বৃহস্পতিবার এই ফল খাবেন না, এই রঙের পোশাক পরবেন না। দেবগুরুর কৃপায় পাবেন সুখ, সাফল্য। বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। সৌরজগতে সূর্যের পর সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি। মনে করা হয় পৃথিবীর অস্তিত্বের উপর বৃহস্পতির বিশেষ প্রভাব রয়েছে। সূর্য, চাঁদ, মঙ্গল ও শুক্রের পর পৃথিবীর উপর বৃহস্পতি সবথেকে বেশি প্রভাব বিস্তার করে থাকে। এই গ্রহ হল সুখ ও সৌভাগ্যের কারক গ্রহ। সেই কারণে কোষ্ঠীতে বৃহস্পতি ভালো অবস্থানে থাকলে জাতক জীবনে প্রচুর সাফল্য অর্জন করে। কোনো ব্যক্তি ভাগ্যের সহায়তা পেলে বলা হয়ে থাকে যে তার এখন তুঙ্গে বৃহস্পতি। পুরাণ অনুসারে বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য বা দেবগুরু। আবার বৃহস্পতিবার দিনটি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যেও নিবেদিত। জেনে নিন জন্মছকের বৃহস্পতিকে শক্তিশালী করতে এবং নারায়ণের আশীর্বাদ লাভ করতে বৃহস্পতিবার কোন কোন কাজ কখনোই করবেন না। এক, কলা খাবেন না। বৃহস্পতিবার ভুলে কলা খাওয়া উচিত নয়। এদিন আপনি বিষ্ণু ও বৃহস্পতির পুজো করুন বা না করুন, কলা খাওয়া কখনোই ঠিক নয়। শাস্ত্রে বৃহস্পতিবারে কলা খাওয়ায় নিষেধাজ্ঞা আছে। দুই, কালো বা গোলাপি রং পরবেন না। বৃহস্পতির দিনে কালো এবং গোলাপি রঙের পোশাক এড়িয়ে চলার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। বৃহস্পতিবারে কালো রং পরা অশুভ। এদিন কালো পরলে সব কাজেই বাধার মুখে পড়বেন আপনি। এছাড়া বৃহস্পতিবারে গোলাপি রঙের পোশাক পরাও ঠিক নয়। এদিন গোলাপি পরলে আমাদের মন চঞ্চল হয় এবং কোনো কাজেই ঠিকমতো মনোনিবেশ করা যায় না। তিন, টাকার লেনদেন করবেন না। বৃহস্পতি গ্রহ আমাদের আর্থিক পরিস্থিতির সঙ্গে সম্পর্কযুক্ত, তাই এদিন অর্থের লেনদেন করা ঠিক নয়। এদিন কাউকে টাকা দেবেন না বা কারোর কাছ থেকে টাকা নেবেন না। বিশেষ করে এদিন কাউকে টাকা ধার দেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। চার, কারোর অপমান করবেন না। বৃহস্পতিবার ভুলেও কাউকে অপমানজনক কথা বলবেন না, বিশেষ করে পিতা, পিতৃস্থানীয় কেউ।
শিক্ষক, গুরু বা কোনো সাধু সন্ন্যাসীকে এদিন কড়া কথা বলবেন না, এর ফলে বৃহস্পতির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। পাঁচ, চুলের সমস্যা। জ্যোতিষ অনুসারে কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল হলে মাথার মাঝখান থেকে চুল পড়ে যেতে পারে। এছাড়া চোখের সমস্যাও শুরু হয়। যে ব্যক্তির বৃহস্পতি দুর্বল তিনি রাতে ঘুমের মধ্যে বারবার দুঃস্বপ্ন দেখেন। মানসিক নানা সমস্যাও তার মধ্যে দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবারে উপবাস রেখে দেবগুরুর পুজো করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।